সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা বয়স অনুযায়ী, নিয়ম অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে ডিম পাড়ার উপযুক্ত করে গড়ে তুলছি। আপনারা যারা ডিম পাড়ার উপযুক্ত ভ্যাকসিন করা মুরগিগুলো নিয়ে খামার শুরু করতে চান এবং মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে 90% ফিমেল মুরগি তথা মহিলা মুরগি নিতে পারবেন এবং 10% মেল মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের 1.5 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার স্টক সীমিত, তাই যারা 1.5 মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান বা ভাবছেন 1.5 মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে নেওয়ার সুবিধা হলো, আমাদের কাছ থেকে নিলে 90% মহিলা মুরগি নিতে পারবেন, যা ডিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর মহিলা মুরগির পার্সেন্ট যদি কম হয়, পুরুষ মুরগির পার্সেন্ট যদি বেশি হয়, তাহলে কিন্তু খামার করলে লস হবে। এজন্য আপনারা যারা শুধু মহিলা মুরগি নিতে চান বা ফিমেল মুরগি নিতে চান, তারা নিতে পারবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বেশিরভাগই কিন্তু ফিমেল মুরগি। তাই যারা পালানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। মিশরীয় ফাওমি মুরগি কিন্তু বছরে 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং এদের এক একটি ডিমের সাইজ 35 থেকে 45 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর ডিমের কালার অনেকটা বাদামি এবং সাদা রঙের হয়ে থাকে, যা দেখতে অনেকটা দেশি মুরগির মতোই। এবং দেশি মুরগির মতোই এই ডিমের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তাই যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। যারা সহজমিনে আমাদের খামারে এসে বাচ্চা সংগ্রহ করতে চান, তারা আসলে কোনো অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। আর যারা ডেলিভারি নিতে চান, বাদযোগে ডেলিভারি নিতে চান, তাদের কিছু নিয়মের মধ্য দিয়ে বাচ্চা সংগ্রহ করতে হবে।